সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আশা করি ভালো আছেন সবাই। আজকে আমাদের অ্যাডভেঞ্চার ট্যুরের যাত্রা শুরু হয়েছে ভোলা সদর থেকে। আজকে অ্যাডভেঞ্চার ট্যুরে যাচ্ছি ঢালচরে, বঙ্গোপসাগরের মোহনায়।
তো আমরা এখন যাচ্ছি ভোলা সদর থেকে বাংলা বাজারের উদ্দেশ্যে। বাংলা বাজার যাওয়ার পরে ওইখান থেকে আমরা দৌলতখানের উদ্দেশ্যে যাব, ভোলার দৌলতখানে। এরপরে ঢাকা থেকে যে লঞ্চ আসবে চরফ্যাশনের বেতুয়াগামী, সেখান থেকে আমরা লঞ্চে উঠবো, দৌলতখান থেকে লঞ্চে উঠবো চরফ্যাশনের বেতুয়ার।
আরে ওই যে আমি যেটা সুজুকি চালাই
তো আপাতত ভোলা সদর ত্যাগ করতেছি আমরা। প্রচণ্ড শীত এই মুহূর্তে।
আমি যে কালো চালাই যান না।
তো এই মুহূর্তে আমরা ভোলা সদরের যে ঘুইঙ্গারাট আছে সেই ঘুইঙ্গারাটে চলে এসেছি। এটা হলো ঘুইঙ্গারাট বাজার। ঘড়িতে এই মুহূর্তে 11:30 বাজে। ঘুইঙ্গারাটের পরেই হলো বাংলা বাজার।
আমরা কি পিকনিকে যান?
অস্থির কুয়াশা পড়তেছে এই মুহূর্তে। না না, পিকনিক না, প্রচুর কুয়াশা এখানে। এখনো বাংলা বাজার পৌঁছতে পারিনি। যেমন শীত তেমন কুয়াশা।
ট্যুর হইলো মেয়েটা খরচ করে দিই 35,000 টাকা দেয়া ট্রেন মাটি দেয়া মান করেন না।
না, মাইন্ড করার কিছু নাই। গাড়িতে সামনের যে গ্লাস আছে গ্লাসটিতে প্রচুর কুয়াশা, যার কারণে ড্রাইভার চাচা গ্লাসটিকে পরিষ্কার করতেছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন।
আবার চাচারে ভিডিও করে দেওয়া হবে মিয়া।
হ্যাঁ, চাচা খুব রসিক মানুষ কিন্তু,
কি করবেন ব্যাগ নিয়ে নেন,
শাশুড়ি প্রথমে গাইলেছি, কাকা আসলে ভালো মানুষ।
আসলে অনেক রসিক মানুষ।
প্রথম যখন 200 টাকা তখন তো গাইলেছি কাকারে।
আবু তাবে নিয়েন না, ফেজ বাজেন না আমার লাগে, আপনি আমার লগে সুযোগ করেন
প্রচুর শীত, শীতের ভিতরে কুয়াশায় গ্লাসটা ঘোলা হয়ে গেছিল, তো এটা পরিষ্কার করছে।
বসে করেন না।
তো আমরা বাংলা বাজার ব্রিজের কাছাকাছি চলে এসেছি। এটা হলো বাংলা বাজার ব্রিজ। প্রচণ্ড শীত আর কুয়াশা, হাত বের করে রাখা যাচ্ছে না শীতের জন্য।
প্রচন্ড কুয়াশা,
আর রাস্তাঘাটও তেমন একটা মানুষ নেই। এই মুহূর্তে 11:45 বাজে।
আমরা
ভোলা জেলার অন্যতম একটি বাজার বাংলা বাজার, খুবই জনপ্রিয় একটি বাজার। তো এখন তেমন কোনো মানুষ নেই বাজারে, প্রচণ্ড শীত থাকায় সবাই চলে গেছে, যেহেতু অনেক রাত হয়েছে। তো আমরা এখানে নেমে যাব। তো আমরা চলে এসেছি বাংলা বাজার, আর রিক্সা থেকে নামতেছে। এখানে আমরা পাঁচজন আছি,
5জন।
এই পাঁচজন আছি আমরা, আর নেমে গেছি।
আরো আছে
তো চাচা আপনি কিছু বলেন আমাদেরকে, আর কিছু বলবেন না?
না বাবা, না মৌখিক বলছি যেটা এটা ছেড়ে কচু দিছি
পুরো রাস্তায় তো বিনোদন দিতে দিতে আসছেন, এখন কিছু বলেন।
সরকারি মনে করে
চাচা খুবই রসিক মানুষ, পুরো রাস্তায় মজা করতে করতে আসছে। তো এটা হলো বাংলা বাজার, এদিকে হলো এই রোডটি হলো চরফ্যাশনের রোড, এটি হলো বাগমারা ব্রিজ রোড, আর এটি হলো ভোলা সদর রোড, আর এদিকে হলো দৌলতখান রোড। আমরা এখন এই রোডে যাব দৌলতখান দিকে। আচ্ছা, আমাদের সাথে আরো দুজন অ্যাড হয়েছে। ভাই, তো তোমার নাম আরাফাত? আরাফাত আর হলো শামীম, এই দুইজন আমাদের সাথে অ্যাড হয়েছে। আমরা এখন সাতজন আছি এই জায়গায়। তো আমরা দৌলতখার পথে আছি, আর হয়তোবা 10 মিনিট লাগতে পারে। দেখতে পাচ্ছেন প্রচুর কুয়াশা পড়তেছে আর প্রচুর ঠান্ডা। তো দৌলতখান লঞ্চঘাট থেকে আমরা চরফ্যাশনের বেতুয়া লঞ্চে উঠবো, এরপরে সকালে বেতুয়াতে যে নামবো। তো আপাতত দৌলতখান লঞ্চঘাট পর্যন্ত যাচ্ছি। তো দৌলতখান বাজারে আমরা চলে এসেছি, পিছনে রেখে এসেছি দৌলতখান বাজার। তো এখন আমরা যাচ্ছি লঞ্চঘাটের দিকে। দৌলতখান বাজার থেকে পূর্ব পাশে হলো লঞ্চঘাট, তো আমরা এখন সেদিকেই যাচ্ছি। পাশেই হলো দৌলতখান থানা, এটা দৌলতখান থানা। তো প্রায় কাছাকাছি চলে এসেছি দৌলতখান লঞ্চ ঘাটের। রাত প্রায় অনেক বাজে, রোডে ঘাটে তেমন একটা মানুষ নেই। তো আমরা দৌলতখান লঞ্চ ঘাটে নেমে গেছি। আমরা এই মুহূর্তে 7 জন আছি, আরেকজন ঢাকা থেকে আসতেছে, আর আরেকজন মির্জা কালু ঘাট থেকে উঠবে হাকিমুদ্দিনের। তো আমরা দৌলতখান ঘাটে চলে এসেছি। এখানে দেখা যাচ্ছে যে কিছু মানুষজন আছে, যারা আছে তারা দেখা যাচ্ছে অটো ড্রাইভার বা রিক্সার ড্রাইভার, কারণ ঢাকা থেকে লঞ্চ আসবে আর যাত্রী এখানে নামবে, তো তাদেরকে নিয়ে তারা যাওয়ার জন্য আর কি এখানে তারা অপেক্ষা করতেছে। আর এখানে কিছু দোকানপাট খোলা আছে, যেহেতু লঞ্চঘাট, লঞ্চঘাটে আসলে সবসময় দোকানপাট খোলা থাকে। আর এটা একটি লোকাল রুট, যার কারণে মনপুরা হাতি এবং চরফ্যাশনের লঞ্চগুলো এখানে ঘাট করে। তো এই হচ্ছে দৌলতখান ঘাটের বর্তমান পরিস্থিতি। এখানে আমরা 7 জন আছি, 7 জন আমরা যাচ্ছি তারুয়াতে আর ঢালচরে। তো আমরা দৌলতখান ঘাটে লঞ্চের জন্য অপেক্ষা করতেছি, আমাদের লঞ্চ আসবে।
অপেক্ষার প্রহর যেন শেষ হচ্ছে না। আছি দৌলতখান লঞ্চ ঘাটে, সবাই অপেক্ষা করতেছে লঞ্চের জন্য। বেশিরভাগ যাত্রীগুলো হলো মনপুরা হাতিয়ার। রাত প্রায় 1:45 বাজে, সবাই অপেক্ষা করতেছে লঞ্চের জন্য। তো একটি লঞ্চ দেখা যাচ্ছে, এটি হলো মনপুরা হাতিয়া যাবে লঞ্চটি, সম্ভবত তাসরিফ 1 অথবা তাসরিফ 2। এই লঞ্চটি মনপুরা হাতিয়া যাবে, আমরা এটা দিয়ে যাব না, আমরা যাব চরফ্যাশনের বেতুয়ার টিপু 14 লঞ্চে। অনেক যাত্রী অপেক্ষা করতেছে মনপুরা হাতিয়া যাওয়ার জন্য। তো এই মুহূর্তে 3টা 11 মিনিট বাজে, আর টিপু 14 লঞ্চ চলে এসেছে দৌলতখান ঘাটে। তো আমরা এই লঞ্চে চরফ্যাশনের বেতুয়া যাব। আর এদিকে টিপু 13 লঞ্চ যাত্রী নামিয়ে আবার চলে যাচ্ছে চরফ্যাশনের বেতুয়ার উদ্দেশ্যে। তো আমরা যাব টিপু 14 লঞ্চে। তো ঘাটে চলে এসেছে টিপু 14, আর আমরা এখন এই লঞ্চটিতে উঠে যাব। আর যাত্রী নামা শেষ হলে আমরা লঞ্চে উঠে পড়ব। এরপরে আমাদের পরবর্তী গন্তব্য হবে চরফ্যাশনের বেতুয়াতে।
তো আমাদের অ্যাডভেঞ্চার ট্যুরের এই সফরের আরও অনেক গল্প থাকছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব পরবর্তী ভিডিওতে, মানে আমাদের পরবর্তী পর্বে। কয়েকটা পর্ব থাকবে আমাদের ঢালচর ট্রিপের। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী পর্ব নিয়ে হাজির হব আপনাদের সামনে।